সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো। আমাদের কাছে কিন্তু সকল ব্যাচের মুরগি আছে। আপনারা জানেন আমরা সব ধরনের ব্যাচের মুরগি লালন পালন করে থাকি। এটা হচ্ছে পঞ্চাশ দিনের উপরের একটি ব্যাচ। আপনারা চাইলে কিন্তু এইখান থেকেও আমাদের কাছে মুরগি নিয়ে যেতে পারবেন। দর্শক, এইখানে মুরগিগুলো আমরা কিন্তু এক সাইজ আছে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমরা কিন্তু সবসময় রেডি পুলেট সেল করে থাকি এবং আমাদের ডিমের সেটাও আছে। আমরা আপনাদেরকে যেগুলো মুরগি দিই সেগুলো দেওয়ার পরে আমরা কিন্তু ডিমে তুলে দিই। একটা জিনিস আমরা ভেজাল যদি করতে চাইতাম তাহলে কিন্তু আপনারা আমরা কিন্তু নিজেদের জন্য মুরগি রাখতাম না বা ডিমের জন্য মুরগি করতাম না। সেহেতু ভেজাল মুরগি রাখলে কি সমস্যা হয় না হয় সেটা আমরা জানি। খাদ্যের সমস্যা, ভ্যাকসিনের সমস্যা, এগুলো যদি আমরা সমস্যা করে থাকি তাহলে দেখা যাবে যে আমাদের মুরগিগুলোতেও সমস্যা চলে আসবে। সেক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে আমরা মুরগি লালন পালন ভালো করে করে থাকি এবং আপনি ল্যাব টেস্ট করে আমাদের কাছে মুরগি নিতে পারবেন। আপনার যদি মনে হয় যে এই মুরগিটার সমস্যা আছে, আপনি ল্যাব টেস্ট করে আমাদের কাছে মুরগি নিতে পারবেন। অভিজ্ঞ লোক নিয়ে শিখে তারপরে কিন্তু আমাদের এই মুরগিগুলো আপনি লালন পালন থেকে শুরু করে কিভাবে কি করতে হবে না করতে হবে সে বিষয়গুলো আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। দর্শক, এ কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা যদি এই ব্যাচ থেকে মুরগি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।